দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি এফডিসিতে রয়েছি, কিংবদন্তি যার অভিনয় আমরা দেখেছি, পর্দায় দেখেছি, ববি ভাই, যাকে এক নামে সবাই চিনে। নায়ক মান্না ভাইয়ের সাথে অসংখ্য পরিমাণ সিনেমায় অভিনয় করেছে, শাকিব ভাইয়ের সাথে অভিনয় করেছে, সালমান শাহের সাথে অভিনয় করেছে, কার সাথে সে অভিনয় করে নাই, সে কিংবদন্তি। এখন ববি আমরা সামনে আছি। আমার একজন পছন্দের একজন আর্টিস্ট। আমরা জানছি পিছনে যে ওনার স্মৃতিগুলো জানছি আমরা। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
কি নিয়ে ব্যস্ত আছেন এখন?
এখন বর্তমানে অনেকদিন পরে এফডিসিতে শুটিং হচ্ছে বদরুল আলম খোকনের ছবি।
আচ্ছা
সরি, আমার একটা বদ অভ্যাস আছে, আমি ছবির নাম ভুলে যাই।
আচ্ছা, তছনছ।
তছনছ ছবিতে শুটিং করতেছি।
হ্যাঁ,
এই
অনেক কাজ তো করেছেন, কিংবদন্তি হয়ে গেলেন, মানে অনেক কাজ করেছেন, মান্না ভাইয়ের সাথে কাজ করেছেন, সালমানের সাথে কাজ করেছেন।
আমি, আপনারা ভুল করেন, আমি নায়ক রাজ রাজ্জাকের সাথে কাজ করেছি, আলমগীর সাহেবের সাথে কাজ করেছি, পারভেজ ভাইয়ের সাথে, মানে সোহেল রানা যারা আপনারা চেনেন ওনার সাথে কাজ করেছি, সবার সাথে কাজ করেছি।
আমি একটু এক মিনিট শুনতে পারি, মান্না ভাইয়ের সাথে অসংখ্য পরিমাণ সিনেমায় কাজ করেছেন। মান্না ভাইয়ের ব্যাপারে অনেক ভক্তরাই কিন্তু যখন ছোটো ছোটো ক্লিপগুলো অনলাইনে বাসে, যখন কিন্তু কান্না ছাড়া কিচ্ছু নাই, ভালোবাসা কান্না, সেই লোকটার সাথে কাজ করেছেন, তো যে একটু স্মৃতিগুলো তো যা একটু শেয়ার করুন।
মান্না প্রথম হচ্ছে একটা ভালো ছেলে ছিল, ভালো আর্টিস্ট, খুব ভালো আর্টিস্ট, কাজকে ভালোবাসত, সিনেমাকে ভালোবাসত। এটা তার আল্লাহ যার যতদিন হাতে রাখবে অতদিনই থাকবে। অকাল মৃত্যু হয়ে গেল, এই আর কি।
মান্না ভাইয়ের সাথে কাজ করেছেন, কাজ করতে যেমন কোনো স্মৃতি আছে?
কাজ করার স্মৃতি তো আসলে হয় কি, মান্না তো অনেক বড় স্টার, আর আমরা তো ওদের সাথে কাজ করছি। স্মৃতি অনেক এমন নাই, বয়সের ব্যবধানে যারা সমবয়সী হয় তাদের সাথে একটা স্মৃতি হয়, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মান্না ভাইয়ের সাথে অসংখ্য এখনও সিনেমাগুলো দেখি আপনার সাথে, মান্না ভাইয়ের সিনেমাগুলো যখন টিভিতে প্রতি ফ্রাইডেতে শুক্রবার মান্না ভাইয়ের সিনেমা, আপনার সাথে একটা কেমিস্ট্রি, ভালো একটা কেমিস্ট্রি, অথবা আপনি অন্য ক্যারেক্টার অভিনয় করছেন, মান্না অভিনয় করছে, সেই জিনিসটা হাতাতালি দর্শক মনোযোগ দিয়ে দেখে। আর এখনকার নায়করা দেখি যে সিনেমা যখন টিভিতে চলছে, হেডলাইন চলছে, টিভি সিনেমাগুলো চলছে, দেখে না। আপনাদের সিনেমাগুলো বেশি এখনও জনপ্রিয়তা শীর্ষে আছে এখনও।
এটা কারণ হচ্ছে একটাই, তখন গল্পটা ভালো হতো, ডিরেক্টর ভালো ছিলেন, ফটোগ্রাফিটা ভালো হতো, আর আর্টিস্টরা ভালো অভিনয় করতো ডিরেক্টরের কারণে, বুঝছেন? এর জন্যে তখন সিনেমাগুলি। এখনও যে ছবি হয় না তা না, শাকিব খানের ছবিগুলি দেখেন আপনি, অনেক ভালো ভালো ছবি আছে।
হুম হুম
মাঝখানে ছবি একটু ভালগার হয়েছিল, বুঝছেন?
হুম
ওইটার জন্য তো শিল্পীরা দায়ী না, এটা প্রডিউসাররা যারা বানিয়েছিলেন, ডাইরেক্টররা বানিয়েছে, ওরা দায়ী।
হুম হুম।
ওই কারণে চলচ্চিত্র আজকে এই অবস্থা।
আচ্ছা, অসংখ্য পরিমাণ সিনেমায়, আমি আগেও প্রশ্ন নিয়েছি, অসংখ্য পরিমাণ সিনেমায় কাজ করেছেন, ভক্তরা এখনও মনে করছে আপনাকে, যে আপনাকে মিস করছে, যে আগের সিনেমাগুলো কবে আবারও ববি ভাইকে রেগুলার সিনেমায় কবে পাবো আমরা, সেই রোমান্টিক সিনেমা, সুন্দর সিনেমা, গল্পের সিনেমা ববি ভাইয়ের আমরা কবে পাবো আবার?
এখন ছবি করলে না পাবেন আপনি।
আচ্ছা,
এই যে খোকন ভাই ছবি আরম্ভ করছে, অনেক ছবি করেছি, মান্নার সাথে খোকনের ছবি, তারপরে শাকিব খানের সাথে অনেক ছবি করেছি। এই যে এখন ছবি হলে যদি বাইচা থাকে, আল্লাহ হায়াতে রাখে, এরা ডাকবেই আমাদের। একটা গুড কেমিস্ট্রি, ওনাদেরও ভালো লাগে আমাদের সাথে কাজ করতে, আমাদেরও ভালো লাগে ওনাদের সাথে কাজ করতে, এই আর কি।
মান্না ভাই যখন মারা যায়, মান্না ভাই যখন মারা গিয়েছিল, খবরটা কোথায় ছিলেন আপনি তখন?
তাহলে আমি এফডিসিতে ছিলাম।
মানে বিশ্বাস করতে পেরেছিলেন যে নেই?
বিশ্বাস অবিশ্বাস কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে তখন তো আর ফেসবুক ছিল না যে ভাই একটা ফেক নিউজ দিয়ে দিলাম।
না।
তখন যেটা কথাটা আসতো ওটা পারফেক্ট হতো, কোনো ভুল থাকতো না, এই আর কি। তবে সবাই কষ্ট পেয়েছিল ইন্ডাস্ট্রিতে, পাবলিকরাও, তার ভক্তদেরও খুব কষ্ট লেগেছিল, আমাদেরও খুব খারাপ লেগেছিল, এই আর কি।
কতটুকু ইন্ডাস্ট্রির ক্ষতি হয়েছে মান্না ভাই চলে গিয়েছে, কতটুকু ইন্ডাস্ট্রির ক্ষতি হয়েছে?
দেখেন, আমি একটা সত্যি কথা বলি, কেউ চলে গেলে কোথাও কারো ক্ষতি হয় না, কথাটা বুঝছেন? কলকাতায় উত্তম কুমার ছাড়া ছবি হতো না, উনি যেন মারা গেছেন পরে এসছে না, তো মান্নার পরেও শাকিব খান এসছে, ক্ষতি হয় না।
না।
এটা হয় কি, একটা চেঞ্জিং আসে, চেঞ্জ করতে হয় ডাইরেক্টরদের। মান্না এক ধরনের চরিত্র করতো, হ্যাঁ, ওই অ্যাকশনটাই এরা পরে যখন শাকিবরে দিয়ে করলো আর এক রকম, এই আর কি।
অ্যাকশন সিনেমায় অভিনয় করতে হবে। হুম। শাকিব ভাইয়ের সাথে কাজ করেছেন, এখন বর্তমানে ওনাকে নিয়ে একটু আলোচনাটা বেশি হয়। মানে আমরা দেখেছি যে বেশি বর্তমানে হিট হলো শাকিব ভাই। শাকিব ভাইকে নিয়ে একটু আলোচনাটা বেশি হয় সোশ্যাল মিডিয়াতে দেখি যে উনি কি সুপারস্টার, বছরে একটা সিনেমা দেয়, দুইটা সিনেমা দেয়, উনি কেন সিনেমা দেয় না, কিসের সুপারস্টার, অনেক কথাই বলে। আপনারা যারা সিনিয়র, মানে আপনার কাছে জানি কি বলার আছে?
ব্যাপার হচ্ছে এটা বুঝতে হবে, এটা হচ্ছে একটা কমার্শিয়াল জায়গা, এখানে ছবি বানাতে গেলে পয়সা লাগে, কথাটা বুঝছেন?
হুম
আর শাকিব ইচ্ছা করলে তো দুই চারটা ছবি দিতে পারে না, কেন প্রডিউসার না, প্রডিউসার তো আরেকজন।
হুম হুম
আপনার সিনেমা হল নাই, আগে সিনেমা হল করতে হবে।
হুম
সিনেমা হল করলে তারপরে আপনি কি ছবি বানাইলেন হলে দেখে না বলবেন আপনি, তেমন তো হলই নাই, আপনি কি করে শাকিব খানের মনে করেন 10টা ছবি দিয়ে দিল, শাকিব খান 10টা ছবি দিলে তো হবে না, সিনেমা হল নাই, কোথায় চালাবেন আপনি?
হুম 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 হুম
এটা হচ্ছে মেন কথা।
কিছুদিন আমরা দেখেছি সিনেমা হলগুলো আপনার ভেঙে ফেলতেছে। অনেক সিনেমা হল, যে পুরনো সিনেমা হলগুলো, যে 1400 সিনেমা হল থেকে ভাঙতে ভাঙতে 100 সিনেমা হল থেকে আসছে, এখন বর্তমানে আসছে 50টাও আছে নাকি সম্ভাবনা নাই। সেই সিনেমা হল নিয়ে কি মানে যদি আপনার কাছ থেকে জানি।
আমি কয়েকদিন আগে বলেছি পয়সা নাই, পয়সা না থাকলে তো সিনেমা হল থাকবে না। যে সিনেমা হলটা একটা বানাইতে খরচ আছে, ওটা মেনটেন্যান্স করতে করতে অনেকগুলো স্টাফ, লাইট, এটা ওইটা, তারপরে ইনকাম হতে হবে তো, এই আর কি।
আমি কিছু একটা জিনিস জানি, আমি কিছুদিন আগে একটা ইন্টারভিউ নিয়েছিলাম, হাবিব ভাইয়ের একটা ইন্টারভিউ নিয়েছিলাম। হাবিব ভাইকে আমি একটা প্রশ্ন রেখেছিলাম, আচ্ছা ভাই, একটা জিনিস আমরা দেখছি যে শাকিব ভাই বর্তমানে উনি একটা কথার উত্তর আগে আমাকে বলছে হাবিব ভাই যে উনি তো যে কিসের সুপারস্টার, উনি তো সুপারস্টার হয় তাহলে সিনেমা কেন দেয় না, প্রযোজকরা টাকা রিটার্ন কেন পায় না? আমার প্রশ্ন রেখেছিলাম ওনার কাছে, পরবর্তী আপনার কাছে আমার প্রশ্ন যে উনি যদি টাকাই না দিতে পারে, প্রিয়তমাতে ভালো ব্যবসা সফল সিনেমা হয়েছে, এটা তো আমরা নিজেও প্রমাণ, হল রিভিউতে গিয়েছিলাম, প্রিয়তমা, রাজকুমার, তারপর হচ্ছে বরবাদ, অনেক সিনেমাতেই কিন্তু টাকা উসুল আসছে, কেন মানে টাকা রিটার্ন আসছে না এরকম একটা অভিযোগ দিচ্ছে।
অনেক ছবি, অনেক ছবি।
মানে আমার কথা হলো যে বেঁচে থাকে তাকে মূল্যায়ন করতে পারি না আমরা, যখন মারা যায় তখন কিন্তু মূল্যায়ন করি।
এটা পৃথিবীতে বাংলাদেশে বেশি, যখন আপনি বেঁচে থাকবেন তখন আপনার কেউ মূল্যায়ন করবেন না। আপনি মরার পরে অমুক ছিল, আমার কাছে আইছিল, আমি এটা কইরা দিছি তার, এইরকম আর কি। আর একটা জিনিস, শাকিব খান একা বা কোনো আর্টিস্ট ইন্ডাস্ট্রির কোনো উপকার করতে পারবে না। এখন আমি মেহনত করে কাজ করি, আমি টাকা কি আপনাদের ছিটাইয়া দেবো ভাই? কেউ দেয়? তাহলে এই ইন্ডাস্ট্রি যারা করেছিলেন, এই ইন্ডাস্ট্রি যারা দর করেছিলেন, হিরোদের মধ্যে আজিম ভাই, রহমান ভাই, ওনারা ছিলেন। ওনাদের বেচারি আল্লাহ বেহেশত নসিব করুক, ওনাদের যেখানে কদম মোবারক, পা মোবারক পড়েছিল, ওই জায়গাটাই আজকে এফডিসি, ওইটাই চলচ্চিত্র। এটা আমাদেরকে মেনে নিতে হবে।
আমি সেদিন আপনার একটা ইন্টারভিউ দেখেছি, অনেক ইন্টারভিউ তো আপনি দিয়েছেন, অনেক ইন্টারভিউ দেখেছি, দেখার পরে আমি শুধু কমেন্টগুলো দেখেছি। শাকিবের সাথে কাজ করছেন, আমি কমেন্টগুলো দেখি দর্শকদের। কমেন্টগুলো দেখার পরে আমি একটা অংশ দেখলাম যে আপনার পক্ষে যে বলছে যে শাকিব ভাইয়ের সাথে আবারও দেখতে চাই, আমরা দোয়া করি, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আপনি আবারও ভক্তরা আপনার জন্য দোয়া করছে যেন শাকিবের সাথে আবারও একটা একই পর্দায় আসতে পারেন।
আসলে হয় কি, কমিউনিকেশন গ্যাপ বলে একটা কথা আছে। তো সাকিবের সাথে যেহেতু এফডিসিতে নাই সাকিব না, এই কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে, এটা ঠিক হয়ে যাবে আমার যদি আল্লাহ কপালে রাখেন।
শাকিব এমনি খুব ভালো ছেলে, খুব ভালো, অনেক ছবি করেছি তো, কোনোদিন আমরা প্রথম ওরে সালাম দিতে পারি নাই, আমরা সিনিয়র ওই সালাম দেয় আগে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে রুবেল ভাই একটা কথা বলেছে, রুবেল ভাইও সেদিন বলেছে যে আমি আমেরিকায় গিয়েছিলাম, সাকিবের সাথে দেখা হয়েছিল, কিন্তু দেখেছি যে উনি চেয়ার থেকে উঠে সালাম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে, বললাম তো আপনাকে, ভালো ছেলে, খালি বেচারির ওই দুইটা এই মহিলা, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ওর জীবনে, নাহলে এমনি ভেরি গুড আর্টিস্ট হিসাবে মান্নাদের মতো, রাজ্জাক সাহেবের মতো সিনসিয়ার, অনেক সিনসিয়ার, এক কাজে অনেক সিনসিয়ার।
আচ্ছা। অপু আর বুবলি। মানে কাজে সেন্সিটিভ।
আপনি হয়তো একটু 10 মিনিট দেরি করে আইলো, কিন্তু আপনারা পোষায় দেবে কাজ করে, এত ফাস্ট কাজ করে, এত সুন্দর কাজ করে, এটির জন্যে তো শাকিব খান।
আমি সেদিন আমি রায়হান রাফির কথাটা আনছি, রায়হান রাফি বলতে নিষেধ করেছিল, আমি তো প্রশ্নটা রাখছি। রায়হান রাফি সেদিন আমাকে বলেছিল, আমি ফোন দিয়েছিলাম ভাইয়াকে, ভাইয়া একটা কথা বলেছে যে যখন তাণ্ডব অভিনয় করেছে, অভিনয় করার পর তো শাকিব ভাই অনেক অসুস্থ ছিল, মানে উঠতেই পারছে না। সেই জিনিসটা পরবর্তীতে দেখি যে শাকিব ভাই নিজে শুটিং স্পট থেকে বলছে, ভাই আপনি অসুস্থ, আমি শুটিংটা স্পট রাখি। উনি একটা কথা বলেছে যে ভাই তুমি যদি এটা বন্ধ রাখো তাহলে তোমার ক্ষতি, তুমি আমার শিডিউল পাবা না, তাহলে তো লাভ না। অসুস্থ নিয়ে কাজ করেছে। যারা মানে এইসব কথা বলে, ইন্ডাস্ট্রি নিয়ে ভাবে না, এটা পুরোটাই বলবে। সেই কথাটা নিয়ে যদি আমি আপনাকে বলি, কি বলবো?
দেখেন আমি বলি, আমরাও জ্বর টর নিয়ে কাজ করেছি, সাকিবও তাই শিখেছে যে আমি অসুস্থ, ঠিক আছে, আপনার শুটিং ক্ষতি, শুটিং না করলে তো ক্ষতি হয়ে যাবে।
হুম। হুম। হ্যাঁ।
তাহলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে ওই ছেলে তার প্রফেশনকে কত ভালোবাসে, যে তার জ্বর বা যাই যেই ইয়েটা হোক, সে পাত্তা না দিয়ে এটার পাত্তা দিচ্ছে।
হুম। হুম। হুম।
কথাটা বুঝছেন?
হুম। হ্যাঁ, বলেন, আপনি বলেন, শেষ করেন।
রেহান রাফি ভালো ডাইরেক্টর, আমি দুইটা ছবি তার করেছি।
আচ্ছা, রায়হান রাফি মানুষ হিসেবে কেমন?
ভালো ভালো ভালো, ইমানদার লোক, ভালো লোক, গুডম্যান।
আচ্ছা, আপনি তো রাজ্জাক স্যারের সাথে অসংখ্য মনে সিনেমায় কাজ করেছেন।
জি।
রাজ্জাক স্যারের দুটো স্মৃতি শুনতে পারি, আমাদের মাঝে বেঁচে নেই।
রাজ্জাক সাহেব আমাদের মাঝে বেঁচে আছেন, দেহ ছাড়া আত্মার মধ্যে বেঁচে আছেন।
হ্যাঁ।
ওনার কথা, ওনার ডাইরেকশন, ওনার অভিনয়, আজকে এই দেশে যত হিরোরা অভিনয় করছে এর মধ্যে অনেকে আছে যারা রাজ্জাকের অভিনয়কে ফলো করে, তাহলে বাঁচা হলো না?
হুম। হ্যাঁ, অবশ্যই।
যেমন আমরা তার ভাই বলেন, যাই বলেন, বন্ধুরা আমাদের সিনিয়র ছিলেন, আমরা আজকে আল্লাহর রহমতে বেঁচে আছি। যতদিন বেঁচে থাকবো ভাইয়ার কথাটা মনে হবে, আমাদের গার্জেন ছিলেন বড় ভাই রাজ্জাক ভাই, এই আর কি।
হুম। আচ্ছা, আমি আপনাকে কিছু জুটির নাম বলছি। সালমান শাহ জুটি, শাকিব খান অপু বিশ্বাসের জুটি, আপনার চোখ কার জুটিটা সব থেকে আপনার চোখে ভালো লেগেছে?
দেখেন আমি অভিনেতা, বুঝছেন?
মানে আপনার চোখে মানে
হ্যাঁ, আমার চোখে ভালো লাগে জুটি যেটা বলেন, সেটা ভালো লেগেছিল উত্তম সুচিত্রা, তারপরে রাজ্জাক কবরী, বুঝছে?
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হুম।
আর আপনি এখন যদি বলেন যে রিয়াজ আর শাবনূর কেমন লাগলো, মান্নার সাথে অমুক রে কেন, আমি এখন ডাইরেক্ট ইনভলভ তো, আমার ওই বিচার করার ক্ষমতা নাই।
হুম। না। হুম।
আমার জন্য তো সবাই সমান, কথাটা বলছি আমরা।
হুম। হুম।
এখন আপনি দেখছেন আমি একা আছি, শাকিব খান এখানে থাকলে দেখতেন যে ওর সাথে আবার কি ইন্টিমেসি।
হুম। হুম।
তারপরে আমাদের শ্যাম, এর দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে ভাই ভাই এর সাথেও আপনার, তো আমি কাকে ফার্স্ট বলবো, সবই তো আমার, এই রিজন না।
রাইট। হ্যাঁ। সালমান শাহর মৃত্যুবার্ষিকী গেল, জন্মদিন গেল, ওনার সাথে আপনি কাজ করেছেন, দুটি কোনো স্মৃতি শুনতে পারি।
স্মৃতি একবার গাজী ভাইয়ের ছবিতে একটা বড় শট ছিল, ছেলেটা ও মেহনতি ছিল, খুব ভালো ছিল, মানে কাজের প্রতি খুব আগ্রহ ছিল। একটা বড় শট, ক্যামেরা দূরে, ও বললো যে এই সিকোয়েন্সে কে কে, আপনি আর ববি ভাই।
হুম।
সে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরে বললো ই করতে হবে না, প্রম করতে হবে না, আমরা তো প্রম্পটের সিনেমা অভিনয় করি। তো ববি ভাই টেলিভিশনের, আমিও টেলিভিশনের, আমাদের একটা বদভ্যাস আছে, আমরা উনি করে না কেন আমি জানি না কেন এই সিস্টেম বললা যে আমি আর ববি ভাই দুইজন মুখস্থ করে নেব টেক, তাই হয়েছে।
হুম। হুম।
বড় টেকটা আমি আর সালমানও খুব ভালো ছেলে ছিল, খুব ভদ্র ছেলে ছিল, ও কাজকে খুব ভালোবাসত, এই আর কি।
সালমান শাহের সাথে শুটিং করেছেন, শুটিংয়ে তো অনেক দুষ্টুমি করতো, অনেকেই বলেছে, মৌসুমী আপু থেকে শুরু করে অনেকেই বলেছে, সে বিষয়টা আপনার কাছে দুষ্টুমি করতো নাকি চুপচাপ বেশি জ্বালাইতো?
না না, আমাদের হয়েছে কি, আমি তো ওদের চেয়ে সিনিয়র না, মানতো, এই আর কি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আমাদের সাথে কখনো উইটি কোনো কিছু করে না, ওদের সাথে করছে, ওদের বয়সের ব্যাপার না, বয়সের একটা ব্যাপার আছে, এই আর কি।
হ্যাঁ। হুম। হ্যাঁ। সালমান শাহ যারা ভক্ত রয়েছে, অডিয়েন্স রয়েছে, অনেক অডিয়েন্সে কি বলার আছে সালমান শাহ যারা ভক্ত রয়েছে?
আর সে আল্লাহর কাছে চলে গেছে। এখন তো এমন না যে সালমান ভাই আপনি একটা ভালো ছবি দেন, তা তো না। এখন মুসলমান থাকেন, যদি মুসলমান আমাদের দেশে সবই ম্যাক্সিমামই, কিন্তু আল্লাহরে যারা বিশ্বাস করে তারা আল্লাহর কাছে দোয়া চাইতে পারে যে তারা যেন আল্লাহ মাফ কইরা দেন, মাগফিরাত আতা করে।
হুম। আমি একটা জিনিস দেখেছি, আমি একটা জিনিস ভুলে গিয়েছি প্রশ্নটা করতে। একটা জিনিস আমি দেখেছি, ঠিক ছোট ছোট যে রিলগুলো বা ইন্টারভিউগুলো যে বেরোয়, ভালোবাসা ছাড়া, কান্না ছাড়া, দুই হাত অনুরোধ করা ছাড়া কিচ্ছু দেখি না আমি। বাংলাদেশে কয়েকজন লোকের দেখলাম, এর পরবর্তী দেখি না। ওনার পক্ষে একটা মৃত্যুর রহস্য যেন থেকে খেয়ে গিয়েছে, সেই বিষয়টা নিয়ে আপনি জানি কি বলবেন?
ভাইয়া, এই যত শিল্পীর সাথে কাজ করি, এদের তো আর বাড়ি ঘরে আমরা যাই না, এদের ব্যাকগ্রাউন্ডে মিশিও না, কথাটা বুঝছেন?
না।
এখন মৃত্যুর রহস্য না আল্লাহর নর্মাল ডেট, এটা তো আমি আপনাকে বলতে পারবো না, কারণ আমরা মিশতাম না।
হুম। না।
ডন টন বলতে পারবে, ওরা মিশতো ওদের ফ্রেন্ড, আমি তো ওর ফ্রেন্ড না, আমি তো বড় ভাই।
হুম। 29, দেখতে দেখতে 29 বছর পার হয়ে গেল, জনপ্রিয়তা কোনো অংশ কম নাই।
হ্যাঁ, কারণ আছে, কারণ হচ্ছে আপনারা যেভাবে সালমান শাহকে স্মরণ করেন, ওর তো জনপ্রিয়তা বাড়বেই, তাই না?
হুম।
আপনারা যেভাবে প্রতিটা লোক সালমান শাহের সাথে বলেন কিছু, এই জনপ্রিয়তা থেকে যাচ্ছে। যারা সালমানের ছবিও দেখেন ওরাও শুনে নিচ্ছে যে সালমান একটা হিরো ছিল এই দেশে এবং ভালো হিরো ছিল, এটা পাবলিকের বুকে, এই আর কি।
হুম। ওনার যে প্যাশনগুলো করতো, এটা একটা সময় দেখেছি হলিউড বলিউড সব জায়গায় কিন্তু ওনাকে ফলো করেছে, বর্তমানে আর্টিস্টরাও এসে ফলো করছে। মানে আপনি তো সরাসরি দেখেছেন।
এইটা আমি কথাটা বলি, হলিউড বাংলাদেশে ফলো করবে এটা একদম ফালতু কথা। হলিউড আমাদের চিনেই তো না, আপনার হলিউড আপনাকে ফলো করবে কি করে? আর বলিউডে আপনি যান নাই, কথাটা বুঝছেন? বলিউড আরেক জিনিস, ওরা নিজেদের নিয়ে ফ্রাই থাকে, ওরা ওয়ার্ল্ড কম্পিটিটর মনে করে নিজেরে। আপনার এখানকার কোনো স্টাইলই কোনো কালে হলিউডের কেউ ফলো করে নাই, বরঞ্চ আমরা ফলো করি ওনাদের স্টাইলটা, এই আর কি।
বর্তমানে অ্যাকশন সিনেমা হচ্ছে না, এটা অনেক অডিয়েন্স মুখ ফিরিয়ে নিয়েছে চলচ্চিত্র থেকে।
শোনেন, এই যে খোকনের ছবি, এটা পুরোটাই অ্যাকশন। অ্যাকশন ডাইরেক্টর আলাদা হয়, ডাইরেক্টর যারা ছবি বানাইতে পারে তারা ছবি বানাচ্ছেন না, তারা বসে রয়েছেন, এরই জন্যে দর্শকদের বিমুখ হয়ে যাচ্ছেন। এই
শাকিব একটা ঘোষণা দিয়েছে, ঘোষণা হলো যে উনি ঈদ ছাড়া সিনেমা রিলিজ, ঈদ ছাড়া এখন আসবে, 2টা 3টা 4টা 5টা করে সিনেমা আসবে ঈদ ছাড়া। উনি একটা ঘোষণা দিয়েছে যারা প্রডিউসার আছে টাকাও কম নেবে, সেই ঘোষণা উনি দিয়েছে। কি বলার আছে এরকম একটা?
এরা সাকিব যদি করে থাকে ভালো, তবে হল বাড়াতে হবে।
হুম। হুম।
হল না বাড়ালে আপনি মনে করেন আগে ছিল 1400 হল, এর মধ্যে আপনার ছবি ফ্লপ হইলেও যদি এক একটা হলের থেকে 10,000 টাকা করে আইলে 25টা হল থেকে কত টাকা আইলো?
1400। হুম।
আপনার এখন হলই হচ্ছে 10-15টা বা কতটা আমি I don't know, আমি জানি না, ওই 50-70টা যে হল আছে এতে কত টাকা আসতে পারে?
হুম। 50-70টা। হুম। হুম।
এটা আমরা যারা সিনেমা করি আমরা বুঝতে পারি যে একটা টিকিট কত আর কত টাকা আসতে পারে।
হুম।
আর একটা জিনিস বলে দিই আপনাকে, সিনেমা হল পৃথিবী 20 সেঞ্চুরিতে চলে আসছে, এরপরে হচ্ছে 21st century. আপনার ওই ভাঙাচোরা হল চলবে না, কথাটা বুঝছেন?
হুম।
আপনাকে এখন হলও এরকম বানাতে হবে যে লোক যাবে।
তাহলে আপনার প্রসেনজিতে 100 সিনেমা হলের ঘোষণা দিয়েছে, উনি অলরেডি কাজ শুরু করেছে। তা আমাদের বাংলাদেশে এখনও কেউ নিচ্ছে না, ব্যবস্থা নিচ্ছে না, চলচ্চিত্রের পিছনে দাঁড়াচ্ছে না। সে বিষয়টা নিয়ে তো যে আমি কালকেও দেখেছি যে 100 সিনেমা হলের ঘোষণা দিয়েছে, অলরেডি কাজও ধরেছে। প্রতিটা জেলায় যে জায়গা জায়গায় ওনাদের কলকাতায় হল দিয়ে দেবে, 100 সিনেমা হল দেবে প্রসেনজিতে। সেই জিনিসটা আমাদের বাংলাদেশে তো যেরকম 100 হল থাকতো তাহলে তো সিনেমাটা আরও জমজমাট হতো। আপনি তো একজন সিনিয়র অভিনেতা, আপনার কি মনে হয়?
এখন ব্যাপার হতেছে আমাদের বাংলাদেশের লোক ওদের মতন না, আমাদের লোক হচ্ছে সাধারণত নর্মাল লোক। আপনি কি একটা হল বানাতে পারবেন? সে ক্ষমতা আছে আপনার? আমার আছে? কোনো আর্টিস্টের আছে? ওদের এখানে টাকা তো আছে। আর বোম্বের যদি অমিতাভ বচ্চন কয় হাম 100 হল বানায়েগা, তাহলে পারে, ওর কাছে টাকা আছে। এইসব হচ্ছে কি জানেন, ধুনবাজি। এখানে ধুনবাজি করার আর্টিস্ট এখন নাই যে আমি 100 হল বানিয়ে দেবো। 100 হল বানালে প্রচুর টাকা লাগবে। এটাকে করতে হবে সরকারকে। যেমন এফডিসিতে কোনো রকম হাত দিলে, এই দেশে যখন চলচ্চিত্র হতো না বাংলা 1957-এ, এটা কে বানিয়েছে? বঙ্গবন্ধু বানিয়েছে। এটা আপনাকে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যেই পার্টি করেন, একটা লোকের অবদান তো ভোলা যাবে না। আপনার দেশ স্বাধীন হয়েছে কবে? 70-তে। উনি এই এফডিসি বানিয়েছেন 57-এ। তাহলে আপনি বুঝতে পারছেন এই মাটি আমাদের কাছে কত প্রিয়। যেহেতু আমি শিল্পী হিসাবে এই দেশে বাংলা সিনেমা বলা, সিনেমা বাংলায় হবে, এটা বাঙালিরা কেউ চিন্তা করে নাই। কেউ চিন্তা করছে? কোনো মুক্তিযোদ্ধা চিন্তা করছিল তখন যে দেশ স্বাধীন হবে? হয় নাই। ওই রকম আমরাও কোনোদিন চিন্তা করি নাই যে বাংলাদেশে বাংলা সিনেমা হবে। এটা তো লাহোরে হওয়ার কথা, এটা তো এখানে হয়েছে, হয়েছে না?
এখন তো স্বাধীনতা তো কেউ বিশ্বাসই করে না। মানে আমি দেখেছি, আমরা দেখেছি যে আমরা তো নিউজ পড়ে কাজ করি, সবই কাজ করি, আমরা তো স্বাধীনতা কোনো জিনিস বিশ্বাসই করে না।
জি জি। যারা বিশ্বাস করে না, আমি বলি, তারা স্বাধীনতা দেখে নাই দাদা। আমি স্বাধীনতার উপরে ছবি দেখেছি, এইটা স্বাধীনতার ছবি না। একটা পাক আর্মি হেঁটে গেলে দরজা বন্ধ হয়ে যেত, সব ঢাকা শহর থেকে গ্রামে পালিয়ে গেছিল। ওই দৃশ্য, ওই সময়, ওই যুদ্ধটা যদি আপনি দেখতে পারতেন, এটা যদি এক্সপোজ করা যাইত, যদি বাঙালিকে দেখানো যাইত যে ওই সময় কি অবস্থায় যুদ্ধ করেছে বাঙালি, কথাটা বুঝছেন? আজকে আপনি ছবি বানান, কি বানান, একটা ফিল্মের মতন, একটা কমার্শিয়াল ছবির মতন, এই আইলো মারলো, ওই ব্রিজ পারফেক্ট। এখনও বাংলাদেশে মুক্তিযোদ্ধার উপরে ছবি স্বাধীনে পড়ে, যেমন দত্তবাবু অরুণ সাক্ষী, কি অরুণ, হ্যাঁ, অরুণোদয়ের অগ্নিসাক্ষী বানিয়েছিলেন। তারপরে আপনার চাষি ভাই বানিয়েছিল ওরা 11 জন, হ্যাঁ, এই বুঝছেন? ওই রকম এখন অনেক হচ্ছে। হাসিনা পারে দিয়ে অনেক টাকা নিয়েছেন, আমরা এ করে দেবো, ওই করে দেবো, কিছু করে দেবো। আপনি ছবিগুলি দেখেন।
তাহলে আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখি, আমরা যখন স্বাধীনতা সিনেমাগুলো আগে দেখতাম, যখন আপনারা অভিনয় করেছেন, অনেকেই করেছেন, কিন্তু ওইটার বলা যায় যে না স্বাধীনতা মানুষ আমরা দেখেছি, ছবির মাধ্যমে দেখেছি।
হ্যাঁ,
আর আরবিন শুভ সিনেমায় অভিনয় করেছে, শেখ মুজিবুর কি প্লেন থেকে নেমে কি মাটিতে চুমা খাচ্ছে? এটা কোনো সময় হয়েছে? তারপর এমনও যারা রিয়েল হয়েছে সেটাই তো মানুষ দেখাবে, মানে একটা চামচামি করার লিমিট থাকে, ঠিক আছে?
এইটা
সেই জিনিসটা তো এটা অনেকেরই অভিযোগ, এটা আমার অভিযোগ না, অনেকেরই অভিযোগ।
না,
শেখ মুজিবুর কি নামিয়া কি আপনার চুমু খাইছে মাটিতে?
শোনেন,
যে জিনিসটা আমরা দেখেছি।
যখন বঙ্গবন্ধু আয়সা প্লেনের থেকে নামলেন, ওই সারির মধ্যে আওয়ামী লীগের অনেক লিডার ছিলেন, নেতারা ছিলেন।
হুম।
এর মধ্যে প্রথমে ছিল খসরু ভাই, এই যে নায়ক খসরু যাকে বলেন, উনি হচ্ছেন এই দেশের মুক্তিযোদ্ধা, যার সম্মান এখন পর্যন্ত আমরা দিতে পারি নাই, বুঝছেন? গেরিলা মুক্তিযোদ্ধা।
হুম।
আজকে আপনার অনেক মুক্তিযোদ্ধা অনেক বড় বড় কথা বলেন, এদের অবদান। এই মন্টু ভাই, তারপরে এই যে নান্টু ছিল, এরা ছিল। বঙ্গবন্ধু যখন নামলেন প্লেনের থেকে, ফুলটা ছিল রাত্রে জোগাড় করেছে, এই দেশে তোর মালা পাওয়া যেত না, এই ইয়ের থেকে, ভার্সিটি এলাকার থেকে ফুলের মালাটা ইয়ে নিয়েছিল এরা।
না।
বঙ্গবন্ধু প্লেনে দরজাটা খুললো, খোলার পরে সবাই দেখে ঝরঝর করে কান্দা দিলেন। কথাটা বুঝছেন? যে নিজের দেশ নিজের দেশ, আমার ছেলেপেলেরা দাঁড়িয়ে আছে। তখন উনি নিচে নেমে এলেন, মাটিতে চুমো টুমো খায় নাই। আর এটা ইমোশন আনার জন্যে এইসব অনেক ছবিতে করে, স্ক্রিপ্ট রাইটাররা করে, এম করে।
হ্যাঁ, প্রেজেন্ট করা হয়েছে এটা। হুম।
দেখেন, আমি একটা ছোট উদাহরণ দিলাম না, যে এই যে মাটি, যে এফডিসিতে আমরা আজকে কাজ করি, এটা ওনারই অবদান, উনি করে গেছেন। আমি আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগ করি না, এটাও সত্যি কথা।
আচ্ছা। হুম।
আওয়ামী লীগ করলে তো হাসিনা আপা আমারও দেখা 2-4 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা দিত, করি না।
হুম।
কিন্তু বাস্তব যেটা, আমাদের এফডিসির গেটে যায় দেখেন, এখন তো আওয়ামী লীগ নাই, বঙ্গবন্ধুর ছবিটা ঠিক আছে, আছে না?
হুম।
দেখছেন না ঢোকার সময়?
দেখছি।
এটাই যার অবদান যেখানে, ওটা স্বীকার করে নিতে হবে।
হুম। হুম। আচ্ছা। হুম, হুম, বুঝতে পেরেছি।
কথাটা বুঝছেন? এটা সবসময় মনে রাখবেন।
আপনার যারা অডিয়েন্স আছে ওনাদের উদ্দেশ্যে কি বলার আছে?
অডিয়েন্সদের একটাই কথা বলা আছে, আল্লাহ একজন আছেন এবং আমাদের মালিক, এবং আল্লাহর হুকুমে আমরা যদি চলি, আমরা সুস্থ থাকব, ভালো থাকব, মরার পরেও ভালো থাকবো, এইটি বলা।
হুম। সবাই আমাদের কিংবদন্তি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ওনার জন্য দোয়া, সবাই দুই হাত অনুরোধ করবেন, দোয়া করবেন উনি যেন আমাদের মাঝে বেঁচে থাকতে পারে ইনশাল্লাহ। ওনার যে পুরনো যে কাজগুলো আছে অবশ্যই ওনার আপনাকে দেখবেন, সাপোর্ট দিবেন অবশ্যই। আবার দ্বিতীয় কোনো সময় আবার আসবেন। ওকে।
বলেন।
দেখছেন?